কাশীদাসী মহাভারত আশ্রমিক পর্ব 06। ধৃতরাষ্ট্রের আশ্রমে যুধিষ্ঠিরাদির আগমন ও বিদুরের দেহত্যাগ। মুনি বলে শুন জন্মজয় নরপতি, গৃহে যান ধর্মরাজ শোকাকুল মতি। ভীমার্জুন মাদ্রীসুত পাঞ্চাল কুমারী, ধৃতরাষ্ট্র বধূগণ দুঃশলা সুন্দরী। শোকাকুল হয়ে সবে কান্দে সর্বজন, রজনী দিবস শোক নহে নিবারণ। না রুচে আহার জল সদা ঝরে আখি, শোকাকুল মন সবে হইল বড় দুঃখী। ধর্ম অগ্রে কান্দি কহে মাদ্রীর তনয়, এতদিনে মৃত্যুকাল হইল নিশ্চয়। ধরিতে না পানি প্রাণ জননী বিহনে, দশ দিক অন্ধকার লাগে রাত্রি দিনে। ভোজন না করে অনুক্ষণ মহাশয়, রজনী দিবস নিদ্রা চক্ষে নাহি হয়। এইক্ষণে যদি আমি নাহি দেখি মায়, অবশ্য মরিব দোহে কহিনু নিশ্চয়। এত বলি দুই ভাই কান্দে উচ্চ ঈশ্বরে, অস্থির হইয়া পড়ে ভূমির উপরে। ভীমসেন অর্জুন কান্দেন দুইজন, দ্রুপদনন্দিনী কৃষ্ণা কান্দে অনুক্ষণ। ধৃতরাষ্ট্র বধূগণ করে হাহাকার, রাত্রিদিন শোক বিনা অন্ন নাহি আর। কান্দিয়া রাজার প্রতি কহে সর্বজন, নিশ্চয় না রহে প্রাণ শুনহ রাজন। কুরুকুলনাথ অন্ধ সুবল নন্দিনী, বিদুর সঞ্জয় আর কুন্তি ঠাকুরানী। তাহা সব বিহনে জীবন নাহি রয়, ইহার বিধান শীঘ্র কর মহাশয়। এ শোক সাগরে কেহ তিলেক না জীবে, যথা গেল অন্ধরাজ তথা যাব সবে। এইরূপ নৃপতিরে কহে সর্বজন, শুনিয়া ভাবিত চিত্তে ধর্মের নন্দন। দিবারাত্রি কান্দিলেক মাদ্রীর তনয়, শরীর তত্ত্বজীবে দহে হেন মনে লয়। কোনমতে প্রবোধ না হয় দুই ভাই, পূর্জন আদি সবে কাতর সবাই। অন্যমতে না হইবে শোক নিবারণ, জ্যেষ্ঠতাত নিকটেতে যাইব কানন। সবারে কাতর দেখি পাণ্ডবের পতি, বাহুরিয়া আসিবেন হেন লয় মতি। কদাচিত বাহুরিয়া যদি না আইসে, সেইরূপে সবাই রহিব তার পাশে। এইরূপ অনুমানী ধর্মের নন্দন, সবারে আশ্বাস করি প্রবোধিয়া কন। শোক দুঃখ ছাড়ি সবে স্থির কর মন, সেই বনে সবে মোরা করিব গমন। রাজার বচনে সবে তুষ্ট হয়ে মনে, সেইক্ষণে বাহির হইল সর্বজনে। যুধিষ্ঠির পঞ্চ ভাই দ্রৌপদী সহিত, ভীমসেন সুভদ্রা উত্তরা পরীক্ষিত। ধৃতরাষ্ট্র বধূগণ দুঃশলা সুন্দরী, লিখনে না যায় যত চলে নরনারী। ত্রিবিধ বাহনে চলে আর পদব্রজে, পঞ্চম শব্দেতে তাহে নানা বাদ্য বাজে। পূর্বেতে ভারত যুদ্ধে সৈন্যের সাজনি, তেমনি সাজিল অষ্টাদশ অক্ষৌহিণী। তাহা সবাকার ছিল যত নারীগণ, সবাই চলিল ধৃতরাষ্ট্র দর্শন। অষ্টাদশ অক্ষৌহিণী হেন অনুমানী, মহারোলে কম্পমান হইল মেদিনী। হেনমতে ধর্মরাজ চলিল তরিত, দ্বৈপায়ন কাননেতে হইল উপনীত। গঙ্গাজলে স্নান করি প্রবেশী কাননে, চলিলেন পঞ্চভাই সহ নারীগলে।
বসিয়াছে ধৃতরাষ্ট্র কুটির ভিতর, মৌনভাবে একাসনে জুড়ি দুই কর। প্রণমিয়া পঞ্চভাই অন্ধের চরণে, জ্যেষ্ঠতাত বলিয়া ডাকেন পঞ্চজনে। সমাধি তত্যজিয়া অন্ধ শুনিবারে পায়, কে তুমি বলিয়া জিজ্ঞাসেন কুরুরায়। শুনি যুধিষ্ঠির কহিলেন সবিনয়, তব ভৃত্য যুধিষ্ঠির শুন মহাশয়। এত শুনি অন্ধ যুধিষ্ঠিরে কোলে নিল, অঙ্গে হাত বুলাইয়া শুভ জিজ্ঞাসিল। কহ তাৎপুরের কুশল সমাচার, কুশলে আছে তো সব বন্ধু পরিবার। যুধিষ্ঠির বলিলেন কি কহিবার, তোমার সাক্ষাতে এই সব পরিবার। তোমা না দেখিয়া সব হৃদয় বিদরে, আপনি রহিলা আদি কানন ভিতরে। কহ তাত কথা মম গান্ধারী জননী, কথা কুন্তী মাতা মোর ভোজের নন্দিনী। খুল্লতাত কোথায় বিদুর মহাশয়, তা সবারে না দেখিয়া প্রাণ বাহিরায়। এত শুনি কহিতে লাগিল কুরুপতি, ও কুটিরে তব মাতা গান্ধারী সংহতি। বিদুরের সমাচার নিশ্চয় না জানি, জিয়ে কি না জিয়ে ভাই খোতা গুণমণি। অনশন ব্রত করি তত্ত্বজিয়া আহার, একেশ্বর গেল খোত্তা নিকটে গঙ্গার। চারিদিন আমা সহ নাহি দর্শন, জিয়ে কি না জিয়ে ভাই কর অন্বেষণ। শুনিয়া আকুল ধর্মপুত্র যুধিষ্ঠির, চলিলেন গঙ্গাতীরে অন্তরে অস্থির। গঙ্গাতীরে বটমূলে দেখি একেশ্বর, দীর্ঘ জটাভার পড়িয়াছে পৃষ্ঠপরে। কর্পুটে বসিয়া আছেন মহাশয়, প্রণাম করেন গিয়া ধর্মের তনয়। আছে কিনা আছে প্রাণ না জানি নিশ্চয়, উচ্চৈশ্বরে ডাকে পঞ্চ পাণ্ডুর তনয়। ওহে খুল্লতাত বলি ডাকে ঘন ঘন, কৃতাঞ্জলি করি ডাকে ভাই পঞ্চজন। ওহে মহাশয় পাণ্ডবের প্রাণদাতা, ভৃত্যগণ ডাকে তুমি উঠি কহ কথা। বিষম সংকট রক্ষা কইলে পুনঃ পুনঃ, যুধিষ্ঠির ডাকয়ে উত্তর নাহি কেন? ওহে খুল্লতাত কেন না শুন শ্রবণে, কোন অপরাধে এত কোপ কইলা মনে? এইরূপে পঞ্চ ভাই করেন রোদন। দেখিলেন আকাশে থাকিয়া দেবগণ, দুই আখি নিয়োজিল যুধিষ্ঠির পানে। বিদুরের তেজ নিঃসরিল সেই ক্ষণে, দ্বিতীয় দেখায় যেন রবির কিরণ। যুধিষ্ঠির অঙ্গে লিপ্ত হইল তখন। আকাশে অমরগণ পুষ্পবৃষ্টি করে, জয় জয় শব্দ হইল অমর নগরে। ভ্রাতৃগণে বলিলেন রাজা যুধিষ্ঠির, দ্বিগুণ হইল তেজ আমার শরীর। পূর্বের যতেক তেজ অঙ্গে মম ছিল, আকস্মাৎ এখন দ্বিগুণ তেজ হইল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।